এই গাড়িটা যারা সর্বনিম্ন বাজেটে নিতে চান, আজকের লাইভের এটা সর্বনিম্ন বাজেট 8.5 লক্ষ।
8.5 লক্ষ টাকা, 8.5 লক্ষ টাকা, একের মডেল, 6 রেজিস্ট্রেশন।
কত মডেল? 1-এ 6, 8.5 লাখ টাকায় এই গাড়িটা পাবেন ইব্রাহিম কার সেন্টার।
জি,
নেক্সট হচ্ছে সাকসিড, প্রোবক্স সাকসিড।
সাকসিড, সাকসিড 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, সাকসিড গাড়ি যথেষ্ট ভালো আছে। গাড়ির দিক থেকে বলবো যে যারা সাকসিড করতেছেন চলে আসেন ইব্রাহিম কার সেন্টারে।
সিএনজি করা আছে।
হ্যাঁ, সিএনজি করা আছে।
এটার প্রাইস কেমন দেবেন?
এটার প্রাইস 7.5 লাখ আজকেই।
7.5 আজকে। নেক্সট হচ্ছে যে গাড়িটার কথা বলছিলাম, যেটা ধোয়া মোছা ক্লিন করা হচ্ছে, আগে দেখিয়েছিলাম যে ক্লিন করতেছে খুব সুন্দর করে গাড়িটা।
এটা হচ্ছে 4-এর মডেল এক্স করোলা।
হ্যাঁ, গাড়িটা মনে হয় আজকে বা কালকে আসছে, এরকম কিছু হবে।
জি জি, 4-এর মডেল এক্স করোলা, রেজিস্ট্রেশনটা হচ্ছে সাথে, বেজ ইন্টেরিয়র, গাড়ির দামও কম আছে, 10.5 লাখ টাকা।
আজকে
জি, আর একটু কমাই দেই, 10 লক্ষ টাকায় পাবেন,
দেন দেন আরেকটু কমা দেন। 10 লাখ আজকেই, 10 লাখ দামাদামির অপশন আছে, কথা বলার সুযোগ আছে।
সম্মান করা যায়, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে? হ্যাঁ, সিএনজি করা আছে দেখা যাচ্ছে। আমাদের পিছনে আরেকটা আছে টয়োটা ব্র্যান্ডের মধ্যে, যারা হেভি গাড়ি চাচ্ছেন, হেভি গাড়ি বড় গাড়িগুলো যারা চাচ্ছেন, 4-এর ওল্ড শেপ,
প্রাডো, এটা হচ্ছে 4-এর মডেল, ওল্ড শেপটা, 4-এর ওল্ড শেপটা, প্রাডো গাড়ি। যারা প্রাডো ইউজ করেন তাদেরকে এই গাড়িটা নিয়ে বেশি কিছু বলার নাই।
সিএনজি করা আছে নাকি এটা?
তবে আমি আপনাদেরকে এটুকু বলবো, পুরো গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, 4টা চাকা নতুন পাচ্ছেন। আর পুরো গাড়িতে সামনের গ্লাস, পেছনের গ্লাস, সাইড গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটাই অরিজিনালি আছে।
সিএনজি করা আছে।
হ্যাঁ, সিএনজি করা আছে, Double cylinder.
কেমন হবে এটার প্রাইস? কত মডেল?
এটার প্রাইস হচ্ছে 16 লাখ টাকা, 4-এর মডেল, 5-এর স্টেশন।
মডেল 4-এর 5, মাত্র 16 লাখ। আচ্ছা, মাত্র 16 লাখে এই গাড়িটা পাবেন ইব্রাহিম কার সেন্টার। নেক্সট গাড়ি কি দেখবো?
নেক্সট গাড়ি চলেন, ভেতরে চলেন, হাইস গুলো নিয়ে কথা বলি।
হাইসের বাজার। আগে বলছিলাম যে হাইসের বাজার Ibrahim car center. So Hiace গাড়ি আজকে অনেকগুলো আছে ভিতরে, হাইসগুলো দেখি আমরা, হাইস নিয়ে কথা বলি। ওকে, খোলা আছে এটা। ইন্টারিয়রটা হচ্ছে ব্ল্যাক, আসলে হাইসের ইন্টারিয়র ব্ল্যাকই হয়, তো সেক্ষেত্রে এটা কি জিএল নাকি সুপার জিএল মনে ভাই?
ডান দেন।
এটা জিএল নাকি জিএল গাড়ি?
এটা জিএল, জিএল যে কটা আছে সব জিএল।
জিএল গাড়ি, সামনের লুকিংটা খুব সুন্দর, ফগ লাইট ইনস্টল করা আছে এবং কন্ডিশন যদি বলি সিলভার কালার। এই হচ্ছে গাড়ির কন্ডিশন, গাড়ির লুকিং। যারা হাইস চাচ্ছেন, এবার আমরা হাইসগুলো দেখাবো। অনেকগুলো হাইস আছে অবশ্য,
হাইস গুলো আছে 15, 16, 17, 18 পর্যন্ত 4টা হাইস, 4টা মডেল সিরিয়ালের মডেলের আপনারা গাড়ি পেয়ে যাবেন 15, 16, 17, 18।
চারটা হাইস আছে। 15, 16, 17, 18।
অ্যাট ফার্স্টলি আপনারা যে গাড়িটা দেখছিলেন এটা হচ্ছে 16-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 20 সিরিয়ালের গাড়ি, সামনের গ্লাস পেছনের গ্লাস অরিজিনাল, সিলভার কালারের গাড়ি। আর এটার প্রাইস হচ্ছে 27.50 আস্কিং।
এটার প্রাইস কেমন দেবেন? আস্কিং? আস্কিং 27.50। নেক্সট যেটা দেখবো সেটা হচ্ছে 18 মডেল।
আর নেক্সট হচ্ছে 18-র মডেল, 18 মডেল, 22-এর লাস্ট রেজিস্ট্রেশন এবং গাড়ির দিক থেকে যথেষ্ট ফ্রেশ গাড়ি। ইন্টেরিয়রটা একটু দেখান, ব্ল্যাক অ্যান্ড বিস্কিটের মধ্যে একটা কম্বিনেশন সিট কভারগুলো এবং আপনি সিলিংটা দেখান, যথেষ্ট সুন্দর, যথেষ্ট ফ্রেশ, যথেষ্ট ফ্রেশ। এবং আমি বলবো আপনি যদি 1 ইঞ্চি খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি দেখাতে পারেন তাহলে আপনাকে আমি গাড়ি দেবো না।
আচ্ছা, এই হচ্ছে ড্যাশবোর্ডের লুকিং, ইন্টেরিয়র এবং আউটলুকিংও ফ্রেশ আছে। আউটলুকিং হচ্ছে সাদা কালার।
জি, এটা হলো 18 মডেল 22-এর রেজিস্ট্রেশন, 18 মডেল 22-এর রেজিস্ট্রেশন।
আর কত মডেল এটা বললেন? 18 22, 18 22,
আর এদিক থেকে আসেন, এটা হচ্ছে 15-র মডেল, 15-র মডেল 21-এর রেজিস্ট্রেশন, 15-র 21।
15 21।
এই গাড়িটার ইন্টেরিয়রটাও অনেক সুন্দর এবং বাইরের অবস্থানটাও অনেক সুন্দর। ব্ল্যাক বিস্কিটের মধ্যে একটা কম্বিনেশনের মধ্যে একটা সিট cover গুলো
Outlooking silver, silver interior fresh আছে।
silver কালারের।
গাড়ি অন করা কেন? গাড়ি অন আছে, আপনার ওই যে সেট টেটগুলো অন দেখা যাচ্ছে, এই অন করা আছে গাড়ি। তো যারা হাইস চাচ্ছেন, এখানে দুইটা হাইস দেখলাম। সামনেটার প্রাইস কত বললেন ভাই?
সামনেরটার প্রাইস হবে 29.50 সাদাটা, আর এটা হচ্ছে 26.50, 26.50।
সাদাটা 29.50, সিলভারটা হচ্ছে 26.50। আর পিছনে আছে কি Noah?
Noah আছে 14-র মডেল হাইব্রিড গাড়ি, নন হাইব্রিড গাড়ি, 19-এর রেজিস্ট্রেশন। যারা হাইব্রিড গাড়ি পছন্দ করেন, Noah খুঁজছেন, তাদের জন্য এই গাড়িটা। ইন্টেরিয়রটা দেখেন একটু,
ইন্টেরিয়রটা হচ্ছে ক্যাপ্টেন সিট না?
বিস্কিট ব্ল্যাক, হ্যাঁ ক্যাপ্টেন সিট,
বাহ, সিটগুলো তো সুন্দর, একদম খুব সুন্দর seat, captain seat.
captain seat
এবং ভিতরটা হচ্ছে এই হচ্ছে biscuit colour, biscuit interior, push start, hybrid এটা না?
biscuit কালারের হাইব্রিড।
হাইব্রিড।
হাইব্রিডের অবস্থান আমি বলবো একেবারে 85% প্লাস আপনি ইয়া পাবেন, ব্যাটারির অবস্থান পাবেন, হাইব্রিডের অবস্থান পাবেন। আর হচ্ছে ব্রেক বুস্টারও নিউ নতুন রিকন্ডিশন আছে।
প্রাইস কেমন হবে?
প্রাইস হচ্ছে 22 লাখ টাকা, 22 লাখ টাকা।
22। আর এই হাইসটা প্রাইস কেমন হবে?
আর এই হাইসটা 26,50,000 আজকে।
আস্কিং 26.50। নিশান।
এই সিরিয়ালে আমার কাছে আপনারা তিনটা গাড়ি পাবেন। একটা হচ্ছে নিশান এক্সট্রেইল পাবেন 12-র মডেল, 12 মডেলের সিআরবি পাবেন, হুন্ডা সিআরবি, 14 না 15 মডেলের ভেজেল পাবেন তেলের গাড়ি, তিনটা গাড়ি পাবেন।
আচ্ছা, এটা কত মডেল?
এটা হচ্ছে 12-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, নিশান এক্সট্রেইল, নিশান এক্সট্রেইল তেলের গাড়ি।
কেমন দেবেন প্রাইস?
এটার প্রাইস পড়বে 21,50,000 Asking price.
Asking price. আর এই যে
এটা হচ্ছে Honda CRV, Honda CRV, Honda CRV 12-র model, 16-তে registration,
Honda CRV, 12 16,
12 16। ইন্টেরিয়রটা দেখেন, ব্যাক ইন্টেরিয়রটা
এই হচ্ছে ইন্টেরিয়র, সিট কাভারগুলো হচ্ছে গোল্ডেন কালার সিট কাভার, খুব সুন্দর চকলেট কালার।
চকলেট গোল্ডেন যেটা।
আর হচ্ছে ড্যাশবোর্ডের লুকিং, গাড়ি ফ্রেশ আছে। তবে যারা হুন্ডা লাভার আছেন তারা অবশ্যই দেখবেন, দেখলে বুঝতে পারবেন আসলে। আদার্স গাড়ির কন্ডিশন, টায়ার, অ্যালয় থেকে শুরু করে সব ভালো আছে। মনির ভাই, কেমন হবে প্রাইস এটা?
এটার প্রাইস হচ্ছে 23,50,000, 23.50 asking price, সুযোগ আছে, তেলের গাড়ি।
23.50 asking price, কথা বলার সুযোগ আছে, তেলের গাড়ি। আচ্ছা, তার পাশে আমরা এদিকে যদি একটু দেখি,
এরপর এবার এই পাশে চলে যাই, এটা Honda Vezel, Honda Vezel hybrid গাড়ি।
Honda Vezel
যারা হাইব্রিড পছন্দ করেন, তেলের পছন্দ করেন, তেল এবং হাইব্রিড দুটোই আমাদের কাছে আছে।
Red wine,
red wine colour সবচেয়ে জনপ্রিয় কালার বর্তমানে মনে হয় বাংলাদেশের, আমার কাছে মনে হচ্ছে।
জি
এটা হচ্ছে 14-র মডেল, 18-তে registration, hybrid position, always good পজিশনে আছে।
চল,
তারপরে ব্রেক বুস্টার অলওয়েজ ভালো আছে, ইঞ্জিন গিয়ারবক্স তো বলার কিছু নেই, অনেক ভালো আছে।
কেমন হবে এটার প্রাইস?
এটার দাম হচ্ছে 15.5।
এবার আমরা জাতীয় গাড়ি দেখি, এক্স করোলা জাতীয় গাড়ি।
জাতীয় গাড়ি এক্স করোলা, 5-এর মডেল, 10-এর registration, biscuit interior, X Corolla, সাদা বিস্কেট, সামনের গ্লাস পেছনের গ্লাস অরিজিনাল আছে, ইঞ্জিন ভালো আছে, ফ্রেশ আছে, গিয়ারবক্স ভালো আছে, কি নাই সব আছে।
সব আছে। কেমন হবে প্রাইস?
এটার প্রাইস হবে 13,30,000 টাকা
13,30,000 আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে, সিএনজি করা আছে।
আস্কিং প্রাইস, কথা বলার যথেষ্ট সুযোগ আছে, সিএনজি করা আছে।
Red wine colour, silver colour,
11 Allion, 11 Allion, 25 start, 16-তে registration.
Allion.
আর আরেকটা বলি আপনাদের সকলের কাছে, প্রত্যেকটা গাড়ির পেপারস আপডেট আছে, আপনারা পেপারস আপডেট পাবেন, কিন্তু একটা শর্ত, নাম ট্রান্সফার ছাড়া গাড়ি ডেলিভারি দেওয়া হবে না। অবশ্যই অবশ্যই আপনাদেরকে নাম ট্রান্সফার করে নিতে হবে। আর নাম ট্রান্সফার করে দেওয়া মানে হচ্ছে গাড়িতে কাগজপত্র নিয়ে কোনো কনফিউশন থাকার জায়গা নেই,
আচ্ছা, সাথে সাথে নাম ট্রান্সফার, নাম ট্রান্সফার দায়িত্বটা তো আপনাদের।
নাম ট্রান্সফার অবশ্যই।
আচ্ছা, রেড ওয়াইন কালারের
এটা হচ্ছে 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, এলিয়ন গাড়ি, এলিয়ন গাড়ি।
এলিয়ন গাড়ি। পাশে যেটা আছে ফিল্ডার, ফিল্ডারটা একটু ভিতরটা দেখাই দিই, ফিল্ডারের ভিতরটা কি অবস্থা।
আর পাশেরটা হচ্ছে 11-র মডেল, 16-তে 15-তে registration, Axio Fielder,
Axio Fielder,
Axio Fielder,
black interior,
CNG করা আছে,
নতুন সিলিন্ডার দেখা যাচ্ছে।
নতুন সিলিন্ডার, 2023 সালের সিলিন্ডার,
আচ্ছা, 2023-এর সিলিন্ডার। আর কেমন হবে প্রাইস এটা, কত মডেল?
23-এর সিলিন্ডার। এটার প্রাইস হচ্ছে 11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, এটার প্রাইস হচ্ছে 15,80,000 টাকা asking price, 15.80।
আস্কিং প্রাইস 15.80 asking price. আচ্ছা, তারপর হচ্ছে এলিয়নটা
এলিয়নটা হচ্ছে 20,80,000 টাকা, 20.80, red wine colour,
20.80, red wine colour. তারপরে আছে এক্সিও, তারপরে আছে জি সুপিরিয়র প্রিমিও, তারপরে আছে Honda Vezel, red wine Honda Vezel.
Premio, Honda Vezel. এক্সিওটা নিয়ে আমি বলি একটু। এক্সিওটা হচ্ছে 2008-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, বেজ ইন্টেরিয়র, বেজ ইন্টেরিয়র এবং ড্যাশবোর্ডটা যথেষ্ট যথেষ্ট ভালো। অনেকে 8 8 9 7 8 9 10 এই গাড়িগুলোর ড্যাশবোর্ড নিয়ে অনেকের অভিযোগ থাকে, কিন্তু এই গাড়িটাতে ড্যাশবোর্ডটা অরিজিনালি আছে এবং যথেষ্ট ফ্রেশ আছে, যথেষ্ট ভালো আছে।
আউটলুকিং হচ্ছে সাদা কালার, টায়ার, অ্যালয় সব কিছু পারফেক্ট। এবং সামনের লুকিংটা যদি একটু দেখাই, সামনের লুক থেকে শুরু করে এই হচ্ছে সামনের লুকিং, ফ্রেশ আছে। এটা হচ্ছে এক্সিও সাদা কালার। এক্সিও কত মডেল এটা?
8-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন।
8-এর 13। প্রাইস কেমন হবে এটা?
প্রাইস এটা হচ্ছে 13.80 আজকেই।
আজকে কথা বলার সুযোগ আছে।
আর এটা হচ্ছে 12-র প্রিমিয়াম, একজন কাস্টমার দেখছে, দেখেন আপনারা দেখেন, আমি ওই দিক চলে যাই, দেখেন।
টায়ার অ্যালয় সব ঠিক আছে। এবং পাশে আছে
এটা হচ্ছে 12-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালার, ভেতরে বিস্কিট, পুশ স্টার এবং ক্রুজ কন্ট্রোলার সহ। গাড়ির দিক থেকে বলবো যে ওয়ান ক্লাস গাড়ি।
বাম্পার, সিট কভার এবং
হ্যাঁ, সব দিক থেকে ওকে।
তেলের নাকি সিএনজি?
সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। আর হুন্ডা ভিজেল।
আর হুন্ডা ভেজেলটা নিয়েই বললাম একটু আগে, এটা হচ্ছে 15 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছিল বাংলাদেশে, জেড প্যাকেজ, অর্থাৎ তখনকার সময় সর্বোচ্চ প্যাকেজ হুন্ডা ভেজেলের।
আচ্ছা,
এই গাড়িটা তেলের গাড়ি, নন হাইব্রিড। আর সিট থেকে শুরু করে পুরো গাড়িটাই এখনো অরিজিনাল কালারই আছে, সামনের গ্লাস পেছনের গ্লাস থেকে পুরোটাই অরিজিনালই আছে এবং নিকেলগুলোও যথেষ্ট সুন্দর।
প্রাইস কেমন হবে এটা?
প্রাইস এটা হচ্ছে 22.50 Asking price.
Asking price. আর প্রিমিওটা প্রাইস কেমন হবে?
প্রিমিয়ামটার প্রাইস হবে 24 লাখ, 24 লাখ 22.50।
24 লাখ 22.50। নন হাইব্রিড ওইটা হচ্ছে তেলের, নন হাইব্রিড ওটা তেলের।
ওটাও নন হাইব্রিড, তেলের।
আর সামনে আছে পার্ল কালারের অসাধারণ একটা প্রিমিও, 13 মডেল।
সামনে আছে 13-র মডেল, তেলের গাড়ি।
ভিতরটা দেখা একটু, কি সুন্দর ভিতরের কন্ডিশন। এই হচ্ছে ভিতর কন্ডিশন। এবং আমি কিন্তু ইঞ্জিনটাও দেখাই দেবো, যেহেতু ইঞ্জিনটা খোলা হয়েছে, একজন কাস্টমারকে দেখানো হচ্ছে, আমি একটু ইঞ্জিনটাও দেখাই দিই গাড়িটার। ইঞ্জিনের কন্ডিশনও ভালো আছে গাড়িটার,
আপনি আপনি একটা ইয়েটা দেখাই দেন।
ইঞ্জিনের কন্ডিশনও খুব ভালো আছে। এই হচ্ছে ইঞ্জিন। তো যারা লাইভে আছেন আপনারা কমেন্ট করে জানাবেন। এবং গাড়িটা যেহেতু দেখতেছেন বিভিন্ন মানুষে, যার কারণে কিন্তু আমি ইঞ্জিনটা দেখানোর সুযোগ পেয়েছি, ইঞ্জিনটাও দেখিয়ে দিচ্ছি। মনে হয় কত মডেল এটা?
এটা হচ্ছে 13-র মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
13 14।
13-র মডেল, 14-তে রেজিস্ট্রেশন। গাড়ির দিক থেকে আমি বলবো অরিজিনালি তেলের গাড়ি আছে, অরিজিনাল কালার আছে, উইদাউট অ্যাক্সিডেন্ট হিস্ট্রির গাড়ি। সো বরাবর মতো যারা প্রিমিয়াম গাড়ি লাভার, ওল্ড শেপ অর্থাৎ 13-র মডেল যারা নিতে চান তারা চলে আসবে।
কেমন দেবেন প্রাইস?
পাশাপাশি প্রাইস হচ্ছে 26.50 Asking price.
Asking price. কথা বলার সুযোগ আছে, আস্কিং প্রাইস। ইব্রাহিম কার সেন্টার থেকে অনেকগুলো গাড়ি দেখছি, আরো কিছু গাড়ি বাকি আছে অবশ্য।
আরও আছে, আজকে এখনই বিদায় নেব, আপনাদের সময় আর কিল করব না, আমরা চলে যাব।
তো সন্ধ্যা হয়ে গেছে, আর অনেকগুলো কমেন্ট ছিল, একটু যদি কমেন্টগুলো নিয়ে কথা বলেন।
একটু কমেন্টস গুলো নিয়ে দেই দেন।
হ্যাঁ, একটু একটু কমেন্টগুলো নিয়ে কথা বলেন, তাহলে হয়তো অনেকেই যারা কমেন্ট নিয়ে আসলে চিন্তা করে যে কমেন্টগুলো অ্যান্সার দেওয়া হয়নি।
আচ্ছা,
সো আমরা প্রথমে নেই ইউটিউবের কমেন্টগুলো।
তারপরে আমরা ফেসবুকের কমেন্টে চলে যাব, আপনারা একটু লাইভে থাকেন ইনশাল্লাহ।
ফার্স্ট প্রিন্স কি লেখছে? Prince Shyama, thank you. Arandu Robin, thank you. Only all, thank you. Rabbi Hasan, thank you. Papon Mia, thank you. Papon Mia, thank you, thank you, thank you. Zahidul MD Zahidul Islam, thank you. আপনি চাইছিলেন মাত্র 16 লাখ, পুরনো ব্যাট বাদ দিয়ে গাড়ি, কি লেখলো?
আচ্ছা, আমি চশমা ছাড়া দেখবো না।
আমিও চশমা ছাড়া দেখতে পাচ্ছি না, sorry, sorry for the job. Joy Das, Joy Das, thank you.
আচ্ছা, আপনি বসে বসে লাইভের অ্যান্সারগুলো দিয়েন।
MD Rahul, thank you. তারপরে এবার ফেসবুক নিয়ে কথা বলি একটু, ফেসবুকের কমেন্টস গুলো দেন।
আচ্ছা, কমেন্টগুলো নিয়ে আমরা পরে বসে বসে লাইভ শেষ করে কমেন্টগুলো নিয়ে আনসার দেবো ইনশাল্লাহ।
আমি নামগুলো বলে যাই, দেখেন তো আছেন কিনা, নামগুলো বলে।
আর হ্যাঁ, সাথে ছিল মনির ভাই, মনির ভাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য, এবং আপনারা সাথে থাকার জন্য আপনাদেরকেও ধন্যবাদ।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাদের, অসংখ্য ধন্যবাদ আপনারা আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য।
ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
মনির ভাই আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।